রশি খুলছা কে?
আর বলবো না, আর বলবো না, আর বলবো না।
পাঁচ হাজার, পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, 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 নয় হাজার।
মাছটার দাম কিন্তু চড়া উঠবে, বোঝাই যাচ্ছে। নয় হাজার টাকা দাম উঠে গেল।
ধরেন
নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আগে ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে একত্রিশ একত্রিশশো আগে বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশশো আগে চৌত্রিশ পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে পঁয়ত্রিশশো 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 আগে ছত্রিশশো আগে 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 ছত্রিশশো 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 আগে সাঁত্রিশশো আগে আটত্রিশশো আগে আটত্রিশ আটত্রিশশো আগে উনচল্লিশশো আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার কেরা আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার কেরা আগে উনচল্লিশশো লন দুইশো কম লেখেন চার হাজার।
না না, কম দিবি না, কম দিস না, মাছ নাই বাবা। আয় কত? কম দিস না, পরে দিস. আয় কত?
তিন হাজার।
আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, উঠতে লাগছে, ছয়চল্লিশ, সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
কালা রাখতে কইছি।
দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো। হ্যাঁ হ্যাঁ কমাই ধরছি। পাঁচ হাজার দুইশো।
বড় বাইলে গেল ভাই, বড় বাইলে গেল। দুইশো টাকা দুইশো কম আছে কন। হয় বত্রিশশো, বত্রিশশো, চৌত্রিশশো বাইকে রাখবে, ছত্রিশশো, ছত্রিশ একা, ছত্রিশশো, ছত্রিশ একা, ছত্রিশশো, ছত্রিশ একা, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশ একা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা টাকা দে, ছত্রিশশো, ছত্রিশ একা, ছত্রিশশো, ছত্রিশশো একা, বত্রিশ হয়েছে কেবল, ছত্রিশশো, ছত্রিশ একা, তেত্রিশ হয়েছে, ছত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ একা, ছত্রিশশো, ছত্রিশ, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ, দুশো এক দুশো কম, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, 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 দুই বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, চল্লিশশো, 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 মেলা লাগে অন্তরে, চল্লিশশো, ছয়চল্লিশশো, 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 মাল দিকে একের মাল, একের মাল, একের মাল, ছয়চল্লিশশো, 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 ভাই বেশি কন, ভাই বেশি কন, ছয়চল্লিশশো ডবল, ছয়চল্লিশশো ডবল আছে, ছয়চল্লিশশো ডবল আছে, ছয়চল্লিশশো, দেন টাকা দেন ভাই, ছচল্লিশশো টাকা লন, টাকাটা ভাই।
বড় বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইকের
তেইশশো, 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 চব্বিশ, চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো, সাতাইশশো আগে, সাতাইশশো, সাতাইশশো দুইজন, আঠাইশশো, আঠাশশো, মাছ কি দেখেন, এই যে দেখেন ইচ্ছা মিলাই নাই ইচ্ছা, এই যে দেখেন, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, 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 পঞ্চাশ টাকা ডাক নাই, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো এমরা ডাক, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার এমরা, তিন হাজার, তিন হাজার আপনার নাই হাতে, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো মুরব্বী, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টান দেন।
বই গেল, কাম বাইলা গেল, বড় বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইকের বই গেল, তাজা গেল, তাজা গেল, বড় বাইলা গেল, ইচ্ছা বাইলা গেল, ইচ্ছা বাইলা গেল, বাইকের বই গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের বই গেল, তাজা গেল, তাজা গেল, বই গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, বাইকের বই তাজা গেল, তাজা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, বাইকের।
তেত্রিশশো লাখ।
পঁচিশশো কত?
এটা কার? এটা
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, দুই তিন এরকম ছাব্বিশশো টাকা এই হয়েছে, ছাব্বিশশো হয়েছে, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো আগে ক, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো পঁয়ত্রিশ। আর কত?
ভাই পঁয়ত্রিশশো।
তিন হাজার
ওইটা দুইটা দুইটা পঁয়ত্রিশ।
তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 চল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, এই যে ভাই, পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, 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 একই, সাতচল্লিশশো, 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 তারা জানেন যে কমে রাখছি পাঁচশো, পাঁচশো দুশো কমে দিচ্ছি, পাঁচশো হলো কেন? হাজার বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার একুশশো, বাঘা একুশশো, বাঘা একশো পঞ্চাশ, বাইশশো, বাঘা বাইশশো, বাঘা তেইশশো, বাঘা তেইশশো পঞ্চাশ, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো পঞ্চাশ, বাঘা পঁচিশশো, টোয়েন্টি ফাইভ, পঁচিশশো, বাঘা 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 পঁচিশশো, পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশ কেরা, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো কেরা, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো কেরা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, দেন ভাই, ধরেন ধরেন ধরেন, আটত্রিশশো, চার হাজার হুন্ডেন, চার হাজার, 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 আরেকশো লাগে, চার হাজার, একশো লাগে, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো লাগে, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো।
কত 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 কত?
বারোশো।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দশো। কত কত?